G7 48,000-এর প্রাইসের প্রোডাক্টটা আমরা 45,000 করে দিয়েছি। প্যাভিলিয়ন অ্যারো 13, এই মুহূর্তে আমাদের কাছে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, rose gold, white colour available. G7 Ryzen 5 Pro 4650U processor, দারুণ চলছে মার্কেটে প্রোডাক্টটা, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। G10 একদমই আপডেট কনফিগারেশন, এটা হচ্ছে এলিটবুকের 845 G10, দারুণ একটি design, metallic build quality, brand new যারা চাচ্ছে একদম সিল ইনটেক প্যাক আমাদের চলে আসছে। 90,000 টাকা টাচ স্ক্রিন 2 in 1 convertible, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকেট পাবেন আপনি, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। Ryzen 5-এর 7000 series, Asus TUF Gaming FA506N। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যাপটপ সোর্সে চলছে স্টুডেন্ট অফার, আর মাত্র 3 দিন বাকি আছে। সো যারা ল্যাপটপ কেনার চিন্তা ভাবনা করছেন দ্রুত সময়ের মধ্যে ল্যাপটপ কিনে ফেলুন। ল্যাপটপে কিন্তু চলছে দারুণ ডিসকাউন্ট, সব ধরনের মডেলেই কিন্তু আপনি 3 থেকে 4 হাজার টাকার মিনিমাম ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা শুরু করছি 10 জেনারেশনের দারুণ একটি প্রোডাক্ট দিয়ে, Lenovo ThinkPad T14, Core i5-এর 10 generation, 16 GB, 256 GB, 14 inch display দিয়ে মাত্র 37,000 টাকায় আপনি এই প্রোডাক্টটা পাচ্ছেন। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 42,000 টাকা। এই মুহূর্তে এটার পর্যাপ্ত স্টক কিন্তু আমাদের কাছে চলে আসছে, মাত্র 37,000 টাকায় পাচ্ছেন 16 GB RAM, 256 GB SSD। Student ভাইদের কথা মাথায় রেখেই কিন্তু আমরা প্রতিনিয়ত ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, অথবা নতুন নতুন যে সকল অফার আসবে ইনশাল্লাহ আমরা রাখবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। নেক্সট আমরা দেখাবো HP EliteBook G7। আমি মোটামুটি সিমিলার কনফিগারেশনের ভিতরে মোটামুটি 30 to 50 budget রেঞ্জের মধ্যে কিছু প্রোডাক্ট দেখিয়ে দেন হচ্ছে আমরা ব্র্যান্ড নিউ কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। এটা হচ্ছে G7 Ryzen 5 Pro 4650U processor, দারুণ চলছে মার্কেটে প্রোডাক্টটা, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, বিল্ড কোয়ালিটিও খুব ভালো, মেটালিক বিল্ড। এলিটবুকের G7 Ryzen 5 Pro 16 GB, 256 GB, 38,000 টাকা প্রাইস করেছি, 41,000 টাকা থেকে 3,000 টাকা ডিসকাউন্ট। সেম ডিজাইনে G8 purchase করতে পারবেন আপনি মাত্র 46,000 টাকা, সেটা হচ্ছে 5000 সিরিজ। এই মুহূর্তে আমাদের স্টকে কিন্তু 5000 সিরিজটাও অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি লেনোভো থিঙ্কপ্যাডের একদম সব থেকে পাতলা যে প্রোডাক্ট কার্বন X1 কার্বনে পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আছে। Core i5-এর 8 generation processor, 16 GB, 256 GB, fingerprint, backlit, ডলবির sound পাচ্ছেন স্টেরিও, অ্যান্ড এটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, খুবই light weight product. Video editing, graphics ডিজাইনিংয়ের সব ধরনের কাজ আপনি এই টাইপের প্রোডাক্টগুলোতে করতে পারবেন। এটার প্রাইস মাত্র 37,000 টাকা। নেক্সট আমরা দেখাবো G10।
একদমই আপডেটস কনফিগারেশন। এটা হচ্ছে এলিটবুকের 845 G10, দারুণ একটি design, metallic build quality, Ryzen 5 Pro 7000 series, 16 GB RAM পাচ্ছেন আপনি 5600 megahertz, DDR5, 256 GB storage, backlit, fingerprint, face detector, camera privacy shutter, as usual যে সকল ফিচার বা পোর্ট ফ্যাসিলিটি আপনি কিন্তু সব কিছুই পেয়ে যাচ্ছেন এটাতে। এটার প্রাইস করেছি আমরা 65,000 টাকা। এই মুহূর্তে পর্যাপ্ত স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা দেখাবো প্যাভিলিয়ন সিরিজে কিছু ল্যাপটপ। প্যাভিলিয়নের এটা হচ্ছে Ryzen 5 Pavilion 14, 5000 series processor, RAM 8 GB, storage 512 GB। আমরা লাস্ট ডিসকাউন্ট করেছি 53,000 টাকা প্রাইস। শুধুমাত্র স্টুডেন্ট অফারে এই প্রাইসগুলো প্রযোজ্য থাকবে। যারা গেমিং ল্যাপটপ চাচ্ছে, একটু হাই এন্ড টাইপের প্রসেসর, তাদের জন্য হচ্ছে HP Victus 16, Ryzen 7-এর 7000 series, 16 GB DDR5-এর RAM, 5600 megahertz, RTX GPU 3050, 6 GB, 16 inch 144 হার্জের display, backlit keyboard, 1 terabyte storage, 16 GB memory, 1,20,000 টাকা, 512 জিবি স্টোরেজ অ্যান্ড হচ্ছে 16 জিবি র্যাম, প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আমাদের কাছে 12 জেনারেশন অ্যাভেলেবেল আছে, সেম ডিজাইন, 80,000 টাকায়, RTX 3050 GPU। Next আমরা দেখাবো রাইজেন 7-এর 6000 সিরিজ দিয়ে HP Victus 16, RTX 3050, 6 GB GPU, 16 GB memory, 512 GB storage। প্রাইসটাও very reasonable করেছি আমরা, মাত্র 95,000 টাকা হলে আপনি কিন্তু ভিক্টাসের এই গেমিং প্রোডাক্টটা পারচেস করতে পারছেন। আমরা কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। HP Pavilion Aero 13, এই মুহূর্তে আমাদের কাছে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, rose gold, white colour available। Ryzen 5-এর price আমরা একদমই ডিসকাউন্ট করে দিয়েছি মাত্র 60,000 টাকা। এটা কিন্তু ওপেন বক্স প্রোডাক্ট, সো যে কিনবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এটার প্রাইস 60,000 টাকা আমরা করে দিয়েছি। আমরা কিছু touch screen 2 in 1 convertible product দেখাবো। এটা হচ্ছে G7, 48,000-এর প্রাইসের প্রোডাক্টটা আমরা 45,000 করে দিয়েছি। কোর i5-এর 10 generation, 16 GB, 512 GB, default configuration, price হচ্ছে মাত্র 45,000 টাকা। Microsoft Surface Laptop 4, 32 GB memory, 1 terabyte storage, প্রাইসটাও reasonable, 1 lakh টাকা। 2,40,000-এর মাল আপনি পাবেন মাত্র 1 লক্ষ টাকা। HP Pavilion 16 Plus, 13 জেনারেশনের কোর i5-এর H processor, 16 GB, 512 GB, 2.5K display, মানে আপনি মোটামুটি নর্মাল কনফিগার থেকে হাই কনফিগার সব ধরনের ভ্যারিয়েন্ট কিন্তু LAPTOP.SOURCE থেকে পারচেস করতে পারবেন। আমাদের অনেক বড় স্পেস আছে, আপনি সময় নিয়ে এসে প্রোডাক্ট চেক করে স্বাচ্ছন্দ্যে নিতে পারবেন। 13 ইঞ্চি ডিসপ্লেতে আমাদের আরও একটা প্রোডাক্ট আসছে 650 G9, Core i7-এর 12 generation, 16 GB, 512 GB, 75,000 টাকা হলে কিন্তু আপনি দারুণ একটা কনফিগারেশন পাচ্ছেন। এটার বড় ডিসপ্লে, আরও 5,000 টাকা প্রাইসটা বেড়ে যাবে। চলুন আমরা কিছু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে কথা বলি। ব্র্যান্ড নিউ যারা চাচ্ছে, একদম সিল ইনটেক প্যাক আমাদের চলে আসছে। আমরা তার আগে ওলেড ডিসপ্লে দিয়ে এনভির আরও একটি কালেকশন দেখিয়ে দিতে চাচ্ছি। এইচপি এনভি, এটা হচ্ছে 13, এই মুহূর্তে Core i5, 16 GB, 512 GB, price 80,000 টাকা। Core i7, 16 GB, 512 GB, price 95,000 টাকা। এটার আরও দুই তিনটা ভেরিয়েন্ট আছে। 15 ইঞ্চি ডিসপ্লেতে আপনি পাবেন কোর i5-এর 13 জেনারেশন 1 লক্ষ টাকা, Core i7 13 generation 1,15,000 টাকা। সেম প্রোডাক্টের রাইজেন 7-এর 7000 সিরিজ পাবেন আপনি 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে মাত্র 83,000 টাকা। তারপরে দেখাবো ব্র্যান্ড নিউ। আমরা এই সেগমেন্টে শুধুমাত্র ব্র্যান্ড নিউ কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো। Core i5-এর 14 generation, intact seal pack, 90,000 টাকা, touch screen, 2 in 1 convertible, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকেট পাবেন আপনি। 14 জেনারেশন Core i5, 90,000 টাকা। রাইজেন 5-এর 8000 সিরিজ পাবেন আপনি 95,000 টাকা, তাও ব্র্যান্ড নিউ সিল প্যাক। এটার প্রাইস করেছি আমরা মাত্র 95,000 টাকা। 14 জেনারেশনের অ্যাসুসের জেনবুক 96,000 টাকা, brand new seal pack, OLED display, 2.8K, memory 8 GB, storage 512 GB। আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এগুলোতে থাকে 30 দিনের replacement guarantee, life time service warranty। Specific কিছু মডেলে অফিসিয়াল ওয়ারেন্টি আসে। লাইক আপনি দেখতে পাচ্ছেন, এটাতে ওয়ারেন্টি 24 মান্থস, মানে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। রাইজেন 5-এর 7000 series, Asus TUF Gaming FA506N, 8 GB memory না, এটা 16 GB memory, 512 GB SSD, RTX 2050 dedicated GPU, 4 GB with official warranty, price 88,000 টাকা। সেম ডিজাইনে Core i5-এর 12 generation, RTX 3050 GPU, 4 GB, 1,05,000 টাকা। 58,000 টাকায় brand new seal pack Ryzen 5-এর 7000 series, memory 8 GB, DDR5, storage 512 GB, সবগুলো কিন্তু brand new product, brand new seal pack। Vivo বুক, দারুণ আরও একটি মডেল, রাইজেন 5-এর 7000 সিরিজ, 8 GB DDR5-এর RAM, 512 GB SSD, seal pack, মাত্র 63,000 টাকা। আপনি কালেকশন দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণ কালেকশন ল্যাপটপ সোর্সে অ্যাভেলেবেল আছে। সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ল্যাপটপে এগুলোর পাশাপাশি আরও প্রচুর কালেকশন আছে। হিউজ কালেকশন থেকে বেছে আপনার পছন্দের মডেলটি আজই নিয়ে নিন LaptopSource থেকে। ধন্যবাদ সবাইকে। যারা ইউটিউবে রেগুলার ভিডিও দেখেন একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন যে কালেকশনগুলো আসে আপডেটটা আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।